হাই গাইস, চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। চলো শুরু করা যাক। দেখো আমি এখানে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, এবার আমি এতে ফোড়ন দেব। আর রেসিপিটা করছি বিউলির ডাল। তো দেখো প্রথমে আমি হিং দিয়ে দিচ্ছি, ঠিক আছে। হিং দেওয়ার পর আমি দেখো এখানে তেজপাতা, শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটাকে একটু নাড়াচাড়া করে নেব। দেখো আমার এটা ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার এর মধ্যে আমি আদা বাটা আর মৌরি বাটা দিয়ে দেবো। দেখো আমার মশলাটা ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে সিদ্ধ করে রাখা ডালটা। ডালটা আমি একটু পাতলা করেই করেছি, কারণ কড়াইয়ের ডাল একটু পাতলা না হলে ভালো লাগে না খেতে। দেখো আমার ডালটা ফুটে গেছে। এবার এর মধ্যে আমি হালকা করে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো, তাহলে টেস্টটা ভালো হবে। তোমাদের ভালো লাগলে দেবে, না ভালো লাগলে না দেবে। দেখো আমার ডাল রেডি হয়ে গেছে। এবার আমি এটা একটা জায়গার মধ্যে ঢেলে নেব।